শয়তানকে প্রথম কোথায় দেখা গিয়েছিল তা নিয়ে প্রচলিত আছে নানা মত। কারো কারো দাবি তাকে প্রথম দেখা গিয়েছিল রিওর এক কার্নিভালে। তবে কারাকাস অঞ্চলে অরণ্য ঘেরা একদল মানুষের দাবি শয়তান এসেছিল তাদের ভেতর থেকে। দান্তের ইনফার্নো থেকে সরাসরি নেমে এসেছিল সে। সেখান থেকেই সমুদ্রপথে সে ছড়িয়ে পড়ে গোটা পৃথিবীতে। ভূমধ্যসাগর পার হতেই প্রথম বাধার মুখে পড়ে শয়তান। সেখানকার আদিবাসীদের তাড়া খেয়ে সে ঢুকে পড়ে ব্যাবিলনের এক উদ্যানে। বালির ঝড় ও তুষারপাত তাকে আরো বেশি শক্তিশালী করে তোলে। আর সে ছিল সরাসরি নেপচুনের উত্তরাধিকার। পাতার ভেতর থেকে সে শিরা উপশিরাদেরও আলাদা করে ফেলতে পারত, আর নিমিষেই বদলে দিতে পারত মানুষের চোখের পাপড়ি ও আঙুলের ছাপ। এভাবে গোটা পৃথিবীতে সে রাজত্ব করল 2.5 কোটি বছর। খ্রিস্টপূর্ব 250 বছর আগে দেবতাদের নিজেদের মধ্যকার লড়াইয়ের পর তাকে আর কোথাও দেখা যায়নি। যদিও রেইন ফরেস্ট অঞ্চলের এক শিশুর দাবি সে শয়তানকে দেখেছে। বর্ণনা দিতে সে বলেছিল শয়তানের দুটি হাত, দুটি পা এবং একটি মাথা আছে। সে জামাও পরে। তার কথা কেউ বিশ্বাস না করলেও তারা কিন্তু ঠিকই আবিষ্কার করেছিল পঞ্চম আঙুলের ছাপ।